গ্রামীণ ব্যাংক চতুর্থ শ্রেণি কর্মচারী পরিষদ কর্তৃক আয়োজিত চাকরি জাতীয়করণের দাবিতে অবস্থান কর্মসূচি।
তারাই নিয়োগ দিয়ে রাখে। একটা স্থায়ীকরণ, একটা দৈনিক ভিত্তিক মজুরি এবং আউটসোর্সিং। আউটসোর্সিং কিসের বলে দিয়ে রাখলো এটা আমরা জানতে চাই। প্রধান উপদেষ্টার কাছে একটাই প্রশ্ন যে একই প্রতিষ্ঠানে তো তিনি নিজে হাতে করা প্রতিষ্ঠানের যে আউটসোর্সিং, দৈনিক ভিত্তিক মজুরি এবং স্থায়ী কিভাবে রাখে? আমাদের একটাই দাবি, স্থায়ীকরণ। আমরা প্রধান উপদেষ্টার বরাবর স্মারকলিপি দিয়ে আসছি চারবার, এক একবার না চারবার। প্রধান উপদেষ্টা এবং শ্রম সংস্কার কমিশনের কাছে দিয়েছি, শ্রম মন্ত্রণালয় দিয়েছি, শ্রম সচিবের কাছে দিয়েছি, বাংলাদেশ ব্যাংকে দিয়েছি এবং গ্রামীণ ব্যাংকের প্রত্যেকটা জোনাল অফিসে আমরা দিয়েছি। আমাদের সংবাদ সম্মেলন করার কারণে যদি আমাদের চাকরিচ্যুত হতে হয় তো পাঁচই আগস্ট আমাদের আবু সাইদ ভাই, মুগ্ধ ভাই এরাই রক্তর বিনিময়ে দেশ স্বাধীন করেছে। এইটাই ওনারা ডক্টর ইউনূস সাহেব স্যার বলেছেন যে আপনারা রাস্তায় না নেমে আমাদের কাছে কাগজ কলমে আসেন। আমরা ওনার কাছে কাগজ কলমে গিয়েছি, উনি কোনো সাড়া দেয় নাই। উনি এক মুখে কয় কথা বলেন, উনি নিজের ঘরের অন্ধকার দূর করতে না পারলে উনি দেশের কি দূর করবে অন্ধকার? ওনার কথা মুখেই শুধু, কাজে না। উনি উনি যেটা বলে একটা কথারও কাজ নাই। উনি একটাই সংস্কার করছেন, ওনার গ্রামীণ ব্যাংকের আয়কর মুক্ত একটা ছয়শো কোটি টাকার সুদ মওকুফ করে নিয়েছেন। একটাই সংস্কার করতে পারছে বাংলাদেশে, এছাড়া আর কোনো বাংলাদেশে সংস্কার করতে পারে নাই। আমি প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যারের বরাবর আবারও বলতে চাই, স্যার আপনি দেখেন, শুধু নিজের ঘর অন্ধকারে ফেলে দেন না, গোটা বাংলাদেশের দিকে তাকিয়ে দেখেন। আজকে আমাদের আউটসোর্সিং ভাইরা আসছে, আজকে আমরা দৈনিক ভিত্তিক মজুরে আসছে, আপনার একই অফিসে একই শ্রম সংস্কারের নিয়মে আউটসোর্সিং কিসের বলে রাখলেন? আউটসোর্সিং নামে তো কোনো সার্কুলার বা কোনো নিয়ম নাই। এই যে গ্রামীণ ব্যাংকের যে আউটসোর্সিং এর লোক নিয়েছে, সেটাও ওনাদের ডক্টর ইউনূস স্যারেরই লোক, সে হচ্ছে স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান ম্যাডাম। ওনার আন্ডারে ওনার আন্ডারে আউটসোর্সিং হিসাবে লোক চলে, কোনো কোম্পানির আন্ডারে না। উনি একজন উপদেষ্টা কেমন করে আউটসোর্সিং হিসাবে কোম্পানির মালিক হয়ে থাকে? ওনারা দেশ চালানোর জন্য উপদেষ্টা চেয়ারে বসছে। ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনার নাম দিয়ে শুধু শেখ হাসিনাই পাল্টে গিয়েছে, চেয়ার পাল্টায় নাই। চেয়ারে জোনারা গেছে, একই আইনে, একই পেশায়, একই চলচ্চিত্র তারা চলছে। যেমন দেখেন, আমরা এখানে গতদিনে আউটসোর্সিং ভাই, গ্রামীণ ব্যাংকের ভাইয়েরা সঙ্গে তো জানিয়ে রাস্তায় যখন আমরা মিছিল করতে আসছিলাম, সমাবেশ করতে আসছিলাম, উনি পুলিশ দিয়ে আমাদেরকে জল কামান এবং আহত করেছে এবং টিয়ার শেল গ্রেনেড হামলা করেছে। তো তাহলে এটাই তো শেখ হাসিনার মতোই তো উনি করে গেল। উনি কি করলো ডক্টর ইউনূস স্যার? উনি মুখে যেটা বলে কাজে সেটা না। আমি গ্রামীণ ব্যাংকের প্রশাসনকে বলতে চাই, আপনারা দ্রুত আউটসোর্সিং প্রথা বাতিল করেন এবং আমাদের দৈনিক ভিত্তিক কাজের লোকদের স্থায়ীকরণ করে নিয়ে সমাধান করুন, নাহলে আমরা রাজপথ ছাড়বো না, ছাড়বো না। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। দুনিয়ার মজদুর।